কালীপূজায় লাইটিং দেখবো না, সেটা তো হতেই পারে না, আবার সাথে নিয়ে আসলাম কেক। সো হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওটা কিন্তু এখান থেকেই শুরু হচ্ছে। আশা করছি সবাই সুস্থ আছো। তো সকাল সকাল আবার বিধ্বস্ত ফেসটা দিয়ে তোমরা ভিডিওটা দেখা শুরু করো, কারণ আমার শরীরটা ভালো নেই। তো সেই কারণে আমি গাছের থেকে একটা লঙ্কা ছিঁড়ে সকালের খাবার নিয়ে বসে পড়েছি। দেখতেই পাচ্ছ গরম গরম ভাত, সাথে মাছ ভাজা নিয়ে চলে এসেছি। তো তারপরে খাওয়া দাওয়ার পর সে সন্ধ্যাবেলা চলে গেছিলাম একটু বাজারে, পার্লারে একটু থ্রেডিং করতে। তো থ্রেডিং করে আমি চলে গেছিলাম কেক শপে কেক নেওয়ার জন্য, কারণ আজকে বদ্দির বার্থডে। তো তারপর কেক নিয়ে লাইটিং দেখতে দেখতে আমি টোটোতে করে চললাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে এসে দেখি আমার স্টুডেন্টরাও চলে এসেছে, আর সাথে ওরা বেলুনের সুন্দর সুন্দর ডেকোরেশন করছে, যেইটা আমি ভিডিও করতে করতে বেলুনগুলো খুলেই ফেলেছি অর্ধেক। তো যাই হোক, তারপরে এখানে বদ্দিও বসে পড়ছে কেক কাটিংয়ের জন্য, দেখতেই পাচ্ছ। আর আমি ভিডিও করছি জন্য বেচারি এতটাই লজ্জা পাচ্ছে যে মুখই তুলছিল না। তো ও বলছিল জাস্ট ভিডিওটা অফ কর, অফ কর। তো যাই হোক, এখানে কেক কাটিং হচ্ছে আর আমি ভিডিও করবো না সেটা তো হতে পারেই না। তো কেক কাটিংয়ের পরে দেখতেই পাচ্ছ সবাই আছে, মানে শুধু আমরা বাড়ির লোকই ছিলাম, আর কেউ ছিল না। তো এইভাবেই আজকে বার্থডেটা সেলিব্রেট করা হলো। তারপরে এখানে কেক খাওয়ানো হলো, মা বদ্দিকে কেক খাইয়ে দিল। তো এইভাবেই আজকে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে পেজটাকে ফলো, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।